আমার এই পেঁয়াজ আপনার হচ্ছে যে একশো থেকে একশো বিশ মণ হবে। এই যে সমান দিয়ে আপনি এখন ফলন পাচ্ছেন বিঘা প্রতি সত্তর মণ বেশি।
তাহলে আমরা তো জানি না, অ্যাডভান্স আসলে তো আমরা আবাদ করতাম।
আগে জানতাম না।
আচ্ছা আচ্ছা, একটি আপনার তুলে নিয়ে পান নাই, এক বছর ঘরে রাখার জন্য কি কোনো ক্ষতি হবে?
না, দেশি এখনো হয়নি আমার, তুলিনি পাইনি। না তুলি না না না, সবাই চাষ করবে।
আপনারা সবাই কি এই পেঁয়াজ চাষ করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই চাষ করবো।
এটা কি পেঁয়াজ বলেন তো?
খরচ
আমরা আজকে যে জমিটাতে দাঁড়িয়ে আছি United Seed company cross S eighty পেঁয়াজের জমিতে। এই ক্রস এস এইটটি পেঁয়াজ যে চাষি ভাই চাষ করছেন জাহিদুল ভাই, আমরা ওনার মুখে শুনবো যে আসলে উনি এই যে পেঁয়াজটা চাষ করলো, ওনার এই সরজমিনে হচ্ছে যে রেজাল্ট কি এবং এই পেঁয়াজের বৈশিষ্ট্য কত, গুণগত মান কি, এবং ইনি যে পেঁয়াজটা চাষ করে ওনার দেশি পেঁয়াজের থেকে ওনার কতটুকু লাভবান হচ্ছে এবং আশেপাশে কৃষক কিভাবে লাভবান হচ্ছে সেটাও আমরা ওনার মুখে একটু শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার নাম এবং আপনার হচ্ছে যে
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আচ্ছা, আপনি এটা কি কোম্পানির কোন পেঁয়াজ চাষ করছেন?
আমি ইউনাইটেড ইউনাইটেড কোম্পানির পেঁয়াজ চাষ করছি, ক্রস এস এইটটি জাতের পেঁয়াজ।
ইউনাইটেড সীড কোম্পানির ক্রস এস এইটটি।
এইটটি, হ্যাঁ।
আচ্ছা, এই যে পেঁয়াজটা আপনি চাষ করছেন, এই পেঁয়াজের বৈশিষ্ট্যটা কি? আপনার হচ্ছে যে দেশি পেঁয়াজের তুলনায় এটার বৈশিষ্ট্যটা কি?
দেশি পেঁয়াজের চেয়ে ফলন বেশি ও ঝাঁঝও বেশি।
ঝাঁঝও বেশি, ওয়েট কিরকম?
হ্যাঁ, আর ওয়েটও বেশি।
আপনার দেশি পেঁয়াজ তো পাশের জমি লাগাইছে বা পাশাপাশি যারা করছেন বা আপনি নিজেও তো দেশি পেঁয়াজ করছেন, সেই তুলনায় এটার হচ্ছে যে বৈশিষ্ট্য কি?
হ্যাঁ করছি।
আপনার ফলন কিরকম বেশি হচ্ছে
সেই তুলনায় এর ফলন বেশি। কমপক্ষে মানে তেত্রিশ শতক বিঘাতে আশি মতো নব্বই মন হবে এই পেঁয়াজটা।
এই পেঁয়াজটা? দেশি পেঁয়াজ কতটুকু হয় আপনার?
তাহলে দেশি পেঁয়াজ বারো বারো চোদ্দ মন হয়েছে বিঘায়।
না, আপনার এবছর মানে যদি খুব ভালো হয় আর কি, এবছর আপনার তো কম হয়েছে দেশি পেঁয়াজের ফলন, যদি খুব ভালো হয় আর কি ফলন, সেক্ষেত্রে আপনার দেশি পেঁয়াজ কতটুকু হয়?
হ্যাঁ হ্যাঁ, হাইট বিশ মন হয়।
বিশ মণ।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা পেঁয়াজের ঝাঁজ কিরকম?
ঝাঁজ খুবই ঝাঁঝরা, দেশি পেঁয়াজ দেশি চেয়ে ঝাঁজ বেশি,
মানে তাতে তরকারিতে পরিমাণে কম লাগে না বেশি লাগে?
কম লাগবে।
এবং দেশি পেঁয়াজের থেকে রোগবালাই, রোগবালার কি মানে ইয়াটা কি?
দেশি পেঁয়াজ রোগবালাই কম।
রোগবালাই কম।
হ্যাঁ
আচ্ছা, আপনার পেঁয়াজের মধ্যে কিন্তু সব থেকে একটা বড় যে রোগ সেটা হচ্ছে যে পাতা পড়া রোগ যেটা বলা হয়, আপনার সব পাতা কিন্তু মরে যায় আগালটা, বা যে লুনা টুনা ব্যবহার করার পরেও কিন্তু অনেক ক্ষেত্রে পেঁয়াজ আটকাতে পারে না।
জি, হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনার অন্য পেঁয়াজের দেশি পেঁয়াজ তো আপনি করছেন, সেইখানের তুলনায় এখানে আপনার খরচ কিরকম?
হ্যাঁ, ওই তুলনায় এই পেঁয়াজের রোগবালাই কম, রোগ কম।
মানে পাতা পড়া রোগ কম এবং হচ্ছে সার পানি কেমন লাগে?
সার পানি একই নিয়মে।
আচ্ছা, তো এটা বয়স কতদিনের মধ্যে আপনার এটা পেঁয়াজ এই পরিমাণ আপনি এখন দেখতেছেন যে পেঁয়াজটা আপনার হয়েছে না?
এই এটা বয়স আমাদের চার মাস।
চার মাস।
জি,
চার মাস হয় নাই মনে হয় এখনো।
না হয়নি এখন,
এখন কয়েকদিন বাকি আছে, কয়েকদিন
হ্যাঁ, চার
না হয়নি,
বাকি আছে।
মাস হয় নাই। আমার জানা মতে আপনার হচ্ছে যে পঁচানব্বই এরকমই হতে পারে।
না, হ্যাঁ হ্যাঁ, প্রথমে একশো দিন।
একশো দিন,
হ্যাঁ
একশো দিন আপ হয়েছে।
একশো দিনের মধ্যে কিন্তু আপনার পেঁয়াজ এরকম হয়েছে। এই যে একশো দিনের মধ্যে আরো তো পেঁয়াজ তুলছে পাশের জমি, এরকম পেঁয়াজের সাইজ আছে?
হ্যাঁ জি, না না না, নাই নাই,
হ্যাঁ, সেই তুলনায় এই পেঁয়াজ কি চাষ করা যাবে কিনা?
যাবে যাবে।
অন্য অন্য চাষি চাষ করার জন্য আপনার এই মন্তব্যটাকে আপনি কিভাবে দেখতেছেন? তারা চাষ করবে কিনা?
হ্যাঁ চাষ করেছে,
তারা চাষ করলে ক্ষতি হবে কিনা?
ইনশাল্লাহ করবে সবাই।
হ্যাঁ চাষ চাষ করবে, সবাই চাষ করবে।
আপনারা সবাই কি এই পেঁয়াজ চাষ করবেন? জি জি জি।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই চাষ করবো।
এটা কি পেঁয়াজ বলেন তো?
খরচ।
eighty process eighty United seed process eighty.
এটা হচ্ছে United Seed কোম্পানির ক্রস এস আশি পেঁয়াজ। আচ্ছা, এই মুহূর্তে আমরা হচ্ছে যে আর এক ভাই ওনার মুখে শুনবো যে আসলে উনি তো এই পেঁয়াজ চাষ করেন নাই, এরকম কেউ আছেন? আমাদের এই পেঁয়াজ চাষ করেন নাই এরকম কেউ আছেন?
আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা আছে বলে।
আপনি চাষ করেন নাই?
জি না,
আচ্ছা, আপনি যে আমাদের এই ক্রস এস আশি চাষ করেন নাই, আপনি দেশি পেঁয়াজ চাষ করছেন। আচ্ছা, দেশি পেঁয়াজ চাষ করার পরে আর আপনার এই পেঁয়াজ দেখার পরে আপনার কেমন লাগতেছে, আপনার মন্তব্যটা কি?
এটাই ভালো আছে, এটা ভালো আছে।
হ্যাঁ, কেন ভালো? ভালোটা কি জন্য?
ওই যে মানে ফলনটা বেশি, মোটা আসছে।
ফলনটা বেশি বলতে এটা তো আর এমন না যে ধান আপনার একশো থেকে আপনার একশোটা গাছের মধ্যে দশটা ধান বেশি হয়েছে, এটা তো একটা গাছে একটাই ফল। এটা বেশিটা কোন উদ্দেশ্যে মনে করতেছেন? এটা ফলের সাইজ ভালো, আবার হচ্ছে যে প্রতিটা গাছে ফল আছে কিনা, বা দেশি পেঁয়াজ তো আপনার একশো পেঁয়াজের গাছের মধ্যে দেখা যায় চল্লিশ পঞ্চাশটা কিন্তু হয় না বা ক্যাট পড়ে যায়, সেই তুলনায় এটা কি প্রতিটা গাছে পেঁয়াজ আছে কিনা?
হ্যাঁ, প্রতিটা গাছে আছে,
আছে,
প্রতিটা গাছে গোট আছে।
কোনো গ্যাপ নাই। হ্যাঁ,
এবং পেঁয়াজের সাইজ কি আমি যে দেখাচ্ছি এটা, এটা কি ছোট সাইজ না বড় সাইজ?
এটা ছোট সাইজ।
এটা সবার থেকে ছোট সাইজ, মাঝারি, তার মানে এর থেকেও বড় আছে।
মাঝারি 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 সাইজ বড় আছে।
হ্যাঁ, বড় আছে।
সেই পেঁয়াজগুলো কি দেশির মতো না আপনার হচ্ছে যে হাইব্রিড, যে এর আগে যেমন মালয়েশিয়ান পেঁয়াজ বলে বা বিভিন্ন দেশির মতো?
না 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 না, ও ধরনের না,
দেশি।
আচ্ছা, তরকারি খেয়েছেন?
হ্যাঁ, খাইছি আমরা।
আছে, ঝাঁজ আছে।
ঝাঁজ কেমন?
হ্যাঁ, ঝাঁজ ভালো, দেশি চেয়ে ঝাঁজ।
হ্যাঁ, তাতে কি দেশি পেঁয়াজের তুলনায় আপনার পেঁয়াজের পরিমাণ বেশি লাগে?
না না, কম লাগবে।
অনেক কম লাগে, অনেক কম।
কম লাগে।
হ্যাঁ
তাহলে আমরা কি এই পেঁয়াজ চাষ করে লাভবান হব, বা পেঁয়াজ চাষ করার যে অন্য অন্য যারা চাষ করেন বা করে তাদেরকে এই পরামর্শ আমরা দিতে পারি যে ইউনাইটেড সীড কোম্পানির ক্রস এস এইটটি পেঁয়াজটা চাষ করার?
হ্যাঁ, দিতে পারে, দিতে পারেন, দিতে পারেন নিঃসন্দেহে।
হ্যাঁ, আপনাদের মন্তব্য, আপনাদের যে হচ্ছে যে পেঁয়াজ, সেই তুলনায় এখানে তো প্রায় মোটামুটি অনেক পেঁয়াজ চাষ হয়, আমি যতটুকু জানি মনে হয় কতটুকু হবে, এক দেড়শো বিঘা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই।
হ্যাঁ, অঙ্ক হইবে,
আচ্ছা, এক দেড়শো বিঘার মধ্যে ইনি মোটামুটি প্রায় দুই কেজির মতো বীজ আনছে, বিভিন্ন জন কাকে দিচ্ছে।
জি, হ্যাঁ
পাশে মনে হয় যে
আমি হাফ
হ্যাঁ হ্যাঁ
আর এক ভাই, আপনি নিছেন,
কেজি নিয়েছি।
হ্যাঁ, নিছি, হয়েছে ভালো।
আপনার কেমন হয়েছে?
হয়েছে ভালো।
হয়েছে ভালো, ভালো ফলন।
হ্যাঁ, ইনিও করছে। আপনি দেশি পেঁয়াজ করছেন?
হ্যাঁ, দেশি করছে।
না, এটাই করছি।
দেশি পেঁয়াজ যে মানে করে, আপনার পাশে তো দেশি পেঁয়াজ করছে, তাদের কেমন হয়েছে?
হ্যাঁ করছে, তাদের তো কম হইবে।
আপনার কেমন ফলন ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি পেঁয়াজ, এই পেঁয়াজ কি বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি আমি।
আচ্ছা, এই পেঁয়াজ আপনার কতটুকু হয়েছে, আপনার কতটুকু জমির মধ্যে বিক্রি করলেন আপনি?
আমি এই আঠাশ শতক জমিতে আমি আগে তুলছি, মানে আশি দিনও হবে।
হয় নাই পেঁয়াজ, তাতে তুলছে।
আশি দিনের মধ্যে আপনি আঠারো শতক মাটিতে তেত্রিশ মণ পেঁয়াজ পেয়েছেন।
তিরিশ, হ্যাঁ, তেত্রিশ মিনিট পেয়েছি আমি।
আচ্ছা, তাতে সেই সময় আপনার দেশি যে পেঁয়াজটা ছিল, দেশি পেঁয়াজটা আপনার কতটুকু হয়েছে বা বিক্রি করছে কিনা,
হ্যাঁ, দেশি দেশি তো অনেক কম হয়েছে ওই ওই সময়।
মানে বিক্রি করে নাই এরকম?
করে নাই, করে নাই। আমি এই আগে বিক্রি করছি, মানে।
মানে আপনার দেশি পেঁয়াজও আপনার আছে, এটাও আছে, ক্রস এস এইটটিও আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেশি পেঁয়াজ আপনি বিক্রি করেন নাই, ক্রস এস এইটটি আপনার তুলে নিয়ে পান নাই।
না, দেশি এখনো হয়নি আমার, তুলিরই পাইনি। না, তুলিরই পাইনি।
আর এটা আপনার আশি দিনের মধ্যে আপনি তেত্রিশ মণ বিক্রি করছেন, বাজার করে ফেলেছে, তাতে আপনার হচ্ছে যে এটা লাভ আছে না লস আছে?
হ্যাঁ, বিক্রি করে বাজারজাত করে ফেলেছি, বিক্রি করে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ, লাভ আছে, হ্যাঁ, আগাম বিক্রি ফলন ভালো হলো।
সময়ও কম লাগলো, আপনার ফলনও ভালো হলো। আচ্ছা, এই পেঁয়াজটা কি এক বছর ঘরে রাখা যাবে?
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।
হ্যাঁ, মানে পানির পানির পরিমাণ কি মনে হয় বেশি হয়?
না না না।
আপনার তো পেঁয়াজ একটা আমরা কাটলাম, দেশি পেঁয়াজও কাটলাম, সেই তুলনায় মনে হয় যে অনেকে মনে করে যে আসলে হাইব্রিড পেঁয়াজ ঘরে রাখা যায় না, এই যে মানে মন্তব্যটা, এই জন্য অনেকে দেখা যায় এই পেঁয়াজটা করে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই ক্ষেত্রে এই পেঁয়াজটা এক বছর ঘরে রাখার জন্য কি কোনো ক্ষতি হবে, নষ্ট হবে?
না না না, ক্ষতি হবে না। না না।
আমি এখান থেকে কিন্তু পেঁয়াজ নিয়ে গেছিলাম প্রায় দশ বারোটা পেঁয়াজ, আরো অন্য কোম্পানিরও পেঁয়াজ নিয়ে যায়, আবার হচ্ছে যে ওই টাঙ্গে রাখছি।
হ্যাঁ
তো তাতে দেখা গেছে যে অন্য কোম্পানির পেঁয়াজ পাঁচটার মধ্যে ওদেরও দুই তিনটা পচে গেছে, আমার কিন্তু একটা পচেছে। এবং জমি আপনার পেঁয়াজ যদি দেখেন ওদের তুলনায় পেঁয়াজ আপনাদের এটা ডাবল ওজন। তা আপনার এক বিঘা মাটি তেত্রিশ শতকের মাটি যদি দেশি পেঁয়াজ হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ সর্বোচ্চ হবে।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনাদের বেশি হবে না কম হবে সেটা আপনারা ভালো মন্তব্য জানেন। আমার জানা মতে ধরি তিরিশ মণ, আমার এই পেঁয়াজ আপনার হচ্ছে যে একশো থেকে একশো বিশ মণ হবে, ধরলাম একশো মণ।
হ্যাঁ
তাহলে আপনার দেশি পেঁয়াজ আর আমার পেঁয়াজের সত্তর মণ, আপনার তেত্রিশ শতকে সত্তর মণ ফলন কম বেশি হলো। আপনার বীজে দেশি পেঁয়াজের বীজ আপনার কতটুকু লাগে এক বিঘা মাটিতে?
এক কেজি লাগে।
এক কেজি।
হ্যাঁ,
এক কেজি পেঁয়াজের বাজার মূল্য কত? এবছর গেছে প্রায় সাত হাজার টাকা।
পনেরো ষোলো হাজার। হ্যাঁ, সাত হাজার টাকা ব্যাস, সাত হাজার।
আমার পেঁয়াজ আপনারা বীজ কিনছেন কত? পনেরো হাজার, ষোলো হাজার।
হ্যাঁ পনেরো, হ্যাঁ
হ্যাঁ
তাহলে আমার মনে করেন ধরেন যে আপনার ডাবল আট হাজার টাকা বেশি লাগছে
হ্যাঁ।
হ্যাঁ।
বীজে। আবার আপনার এখানে আপনার
না তা অত লাগতেছে না তো, পাঁচশো গ্রাম হইলে হ্যাঁ,
আপনার আমার যে ফির আবার আপনার মনে করেন অন্য পেঁয়াজের বীজ লাগবে একশো গ্রাম, দেশি পেঁয়াজ এক কেজি, আমার পেঁয়াজের বীজ লাগবে আপনার পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম।
হ্যাঁ পাঁচশো গ্রাম আমার তেত্রিশ শত মাটি হয়েছে, পাঁচশো গ্রাম।
এই একই দাম হয়ে গেল, একই খরচ হয়ে গেল।
একই দাম হলো না?
হ্যাঁ
তার মানে আপনার বাজার মূল্য বীজের সমান। এই যে সমান দিয়ে আপনি এখন ফলন পাচ্ছেন বিঘা প্রতি সত্তর মণ বেশি, তাতে আপনাদের লাভ হবে না লস হবে?
হ্যাঁ, লাভ হবে।
তাহলে আপনারা কেন ভয় পান আমাকে এটা একটু বলেন তো।
হ্যাঁ,
এই ভাই কিন্তু আমি জোর করে নিচ্ছি।
না না এ বাবাজি ভয় তো পায় না, এটা তো এটা তো আপনি তো এই মৌসুমে এই এই ইয়াটা আসলো,
আগে করি নাই তো, এই কারণে আর কি।
আচ্ছা আচ্ছা
এটা যে অ্যাডভান্স আসতো তাহলে আমরা
আগে তো জানতাম না।
আগে জানতাম না।
তো জানি না, অ্যাডভান্স আসলে তো আমরা আবাদ করতাম।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনাদের সবার ভয় কাটে গেছে তো,
ও কালামও বলে না।
না কাটি গেছে।
সবাই করবেন তো?
হ্যাঁ করবে।
হ্যাঁ করবো করবো।
সবাইকে ধন্যবাদ। আমাদের হচ্ছে যে সামনে মাঠ দিবসে ওখানে আমরা আবার কিছু কথা বলবো। এই সরজমিনে আপনাদের যে মন্তব্যটা এটা আমরা সবার কাছে জানাতে চাবো, যে জানাবো, এবং আপনাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনাদের আশেপাশে যারা পেঁয়াজ চাষ করবে, আমাদের কিন্তু বাংলাদেশে পেঁয়াজের ব্যাপক ঘাটতি হয়। আমরা অন্য অন্য সময় দুইশো আড়াইশো টাকা পেঁয়াজ কিনে খাই, কেন আমরা যদি জমিতে চাষ করি ভালো পেঁয়াজের ফলন ভালো হয়, সবাই লাভবান হবে।
বাইরে বাইরে থেকে পেঁয়াজ আনতে হয়।
এই ক্ষেত্রে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই এই কোম্পানি ইউনাইটেড সিড কোম্পানির ক্রস এস এইটটি পেঁয়াজ চাষ করবে।
ওই দিন ডাঙ্গাই বুকছিল নাকি কেন?